আসসালামু আলাইকুম। যারা স্টুডেন্ট ভিসা বা ছাত্রত্ব শেষ করেছেন ইউকেতে, পড়াশোনা শেষ করেছেন এবং বর্তমানে PSW-তে আছেন, তারা সামনে কিভাবে ভিসা এক্সটেনশন করবেন এটা নিয়ে আমি অলরেডি ৩টা ভিডিও করেছি, ৪টা ওয়ে দেখিয়েছি। এরপরে এটা নিয়ে আরেকটু ডিগ ডাউন করে দেখলাম যে আসলে আর অন্য কোনো অপশন আছে কিনা। যেমন টায়ার টুর শর্টেস্ট অকুপেশন লিস্ট আগে যেটা ছিল, এটা 22শে জুলাইয়ে টেম্পোরারি স্যালারি লিস্ট TSL এ পরিবর্তন করা হয়েছে। তো এই TSL এর মধ্যে ৪-৫টা পদ দেখলাম, যেমন সেলস অ্যাসিস্ট্যান্ট এরকম একটা পদ আছে, যেটা আমাদের অনেক PSW হোল্ডাররা নিজেরা বিজনেস এস্টাবলিশ করে হয়তো সেলফ স্পন্সরশিপ রুটে যাওয়ার একটা সুযোগ আছে। কিন্তু আমি দেখলাম যে এই TSL এ যে সময়টা সে পার করবে, অর্থাৎ শর্টেস্ট অকুপেশন লিস্টে যদি আপনি স্পন্সরশিপ নিয়ে কোনো জব ক্রিয়েট করে যদি আপনি একটা যে সময়টা পার করবেন, বছর ২ বছর ৩ বছর, এটা ওই যে ৫ বছরের এই দেশে টায়ার 2-তে থেকে ৫ বছর পরে যে আপনি সেটেল হবেন, ওই সময়ের মধ্যে এটা কাউন্ট হবে না। সুতরাং এবং শর্টেস্ট অকুপেশন লিস্ট বা টেম্পোরারি স্যালারি লিস্ট যেটা বর্তমানে আছে, ওইটাতেও মিনিমাম 37,000-এর মতো স্যালারি দেখাইতে হবে। তো আর RQF level 6 যেটা টায়ার 2 যে স্যালারি লিস্ট, ওখানে মিনিমাম হচ্ছে 41,000। তো ওখানেও আপনার কোনো আসলে দেখতেছি যে কোনো বেনিফিট নাই আপনাদেরকে। শর্টেস্ট অকুপেশন লিস্টের কোনো বেনিফিট ফ্র্যাঞ্চাইজ বিজনেস বা অন্য কিছু করে আপনাদের কোনো সুবিধা হবে বলে আমার মনে হয় না। সেকেন্ড আরেকটা অপশন দেখলাম, বাংলাদেশে অনেক ধনী সন্তানরা এই দেশে আছেন, এই দেশে বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে এখানে চলতেছেন। তো ওনাদের জন্য চিন্তা করলাম যে ওনাদের ফ্যামিলির যে বিজনেস বা ওনাদের আত্মীয় স্বজনের যে বিজনেস, যেখানে অলরেডি তারা নিজেরাই হয়তো কাজ করে, এখান থেকে হয়তো গাইডেন্স দিচ্ছে, বাপ চাচা মামা অনেক ধনী এবং ওখানে ওইসব যেমন একজনের বড় গার্মেন্টস আছে যেখানে কোটি কোটি টাকার ব্যবসা হয়। তো একটা ভিসা ছিল ওভারসিজ বিজনেস রিপ্রেজেন্টেটিভ একটা ভিসা। তো ওইটা নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম যে ওইটাও এখন আসলে এই 22শে জুলাই চেঞ্জ হয়ে গেছে এবং ওইটা এখন নাম দিয়েছে গ্লোবাল মোবিলিটি স্কিম। এবং ওই ভিসাতে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে বাংলাদেশে ওই কোম্পানিতে মিনিমাম 12 মাস কাজ করতে হবে। অর্থাৎ আপনাকে ইংল্যান্ডে যারা PSW-তে আছেন তারা এই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। বাংলাদেশে আপনাকে থেকে ওখানে ওই কোম্পানিতে আগে কাজ করছেন এটা শো করতে হবে এবং দেশের এই বাংলাদেশ থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এরপরেও যদি আপনি ভিসাটা 1 বছরের জন্য পান এই দেশে আসার জন্য, ওই 1 বছরও আপনার যে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য যে 5 ইয়ার্স ওখানে কাউন্ট হবে না। সুতরাং ওই অপশনটাও বাদ। হ্যাঁ, কিন্তু ধরেন কেউ PSW শেষের দিকে আছেন, 4-5 মাস হাতে বাকি আছে, যদি তার কিন্তু ওই যে বাংলাদেশে যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে তার কিন্তু আবার হোম অফিস থেকে লাইসেন্স নিতে হবে, তো ঝামেলা আছে।
অন্য কোনো উপায় না পাচ্ছেন না, আপনি খুব ধনী, তাহলে আপনার কোম্পানির বিজনেস, আপনার বাংলাদেশে বাবার বিজনেস, চাচার বিজনেস আপনি ইংল্যান্ডে ট্রান্সফার করবেন, তাহলে আপনারা ওই রুটটা দেখতে পারেন, যাতে ১-২ বছর ওইটাতে থেকে পরে আপনি আপনার নিজের কোম্পানি দেশে এস্টাবলিশ করে, মানে তখন একটা অন্য ওয়ে বের করা যাবে যদি অন্য কোনো উপায় না থাকে। তাহলে এই যে দুইটা অপশন বললাম, যে শর্টেস্ট অকুপেশন লিস্ট যেটা এখন টেম্পোরারি স্যালারি লিস্ট করা হয়েছে, ওভারসিজ রিপ্রেজেন্টেটিভ ভিসা যেটা গ্লোবাল মোবিলিটি স্কিম করা হয়েছে, একটাও খুব বেশি আপনাদের কাজে লাগবে না। তাইলে এখন PSW holder যারা আছেন বা স্টুডেন্ট ভিসা আপনারা যারা শেষ করছেন, এর মধ্যে যারা খুব ভালো টেকনোলজি এক্সপার্ট আছেন, ভালো যে কোনো একটা জায়গায় আপনার সিরিয়াস স্কিল আছে, আপনি এমন বেশি থিয়েটারে ভালো ডান্সার যে আপনার এই দেশে একটা ডান্সিং স্কুল করা সম্ভব, আপনি একজন মুভি প্রডিউসার, অলরেডি 10-15টা মুভি, টেলি, এই যে ওয়েব সিরিজ এগুলো আপনি করছেন, বা বিভিন্ন এনজিও স্কুলে ভালো ভালো সিনেমাটোগ্রাফি আপনি করছেন, বিভিন্ন এনজিওর সাথে কাজ করছেন, তাহলে আপনি এই গ্লোবাল ট্যালেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে পারেন, ইনোভেটিভ ফাউন্ডার ভিসা অ্যাপ্লাই করতে পারেন। আমি এই দুইটা স্কিমে অ্যাপ্লাই করার জন্য মানে মোটামুটি ৫ বছর, ৬ বছর, ৪ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যে কাজ করেন ওই কাজের এক্সপার্ট হইতে হবে। এই এক্সপার্ট যারা হবেন তারা ছাড়া ওই আগের মতো যারা যদু মধু কদু করে ওয়ার্ক পারমিট কিনে এখানে কোনো রকমের থেকে আপনারা সেটেল হবেন, যেমন আমাদের সময় যারা আসছিল ১৫-২০ বছর আগে, তারা দেখছে কি যে যদি টায়ার 1 বাই টায়ার 2-তে ৫ বছরে সেটেল হইতে না পারে, তাহলে একবার স্টুডেন্ট ভিসা বাড়ায়, একবার এটা করে, একবার বোর স্টুডেন্ট বানায়, সে ডিপেন্ডেন্ট হয়, এই বাম ডান জোড়া লাগায় লাগায় কোনো রকম ১০ বছর পার করতে পারলে সে সেটেলমেন্টে যেতে পারছে। আপনারা এখন যাদের অলরেডি ২ বছর হয়েছে বা ৩ বছর হয়েছে, ১০ বছরের রুটের দিকে যদি আপনারা তাকান, আরও ৭ বছর ৮ বছর বাকি আছে। আপনারা ওইটা করতে করতে এই যে ১০ বছরের যেটা হিউম্যান রাইটস রুট, এটাকে বলা হয় ECHR, European Convention of Human Rights, এটা কিন্তু ইংল্যান্ডের ল না, এটা ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে থাকা অবস্থায় ইংল্যান্ড ওখানে ওই আইনটা মানতে বাধ্য ছিল। এখন ওই ECHRটাকে কাটেল করার জন্য, মানে ওইটাকে ক্যান্সেল করার জন্য চেষ্টা করতেছে পলিটিক্যাল এরিনাতে, ইউকে পলিটিক্যাল এরিনাতে কথা হচ্ছে। তো আপনারা ১০ বছর করতে করতে ওইটা থাকে কিনাও সন্দেহ আছে। তাহলে বুদ্ধিমানের কাজ হবে যদি আপনি ইনোভেটিভ ফাউন্ডার ভিসা বা গ্লোবাল ট্যালেন্ট ভিসা এই দুইটার একটাতেও থাকতে না পারেন, ইংল্যান্ড তো আর জান্নাত না, বাংলাদেশে তো দুর্যোগ হয়ে যায় নাই। আপনাকে চিন্তা করতে হবে আপনার যোগ্যতা দিয়ে আপনি বাংলাদেশে ভালো কিছু করতে পারবেন কিনা। যেমন আমরা যারা ১৫-২০ বছর বিদেশে আছি, আমাদের পক্ষে ইংল্যান্ড এটা আমাদের বাড়ি হয়ে গেছে, আমাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, আমরা চাইলেও আর দেশে ফেরত যেতে পারবো না। কিন্তু আপনাদের যাদের বাচ্চা ছোটো, ২ বছর ১ বছর, তাহলে বাংলাদেশে গিয়ে আপনি ভালো কেরিয়ার করতে পারবেন কিনা, বাংলাদেশে কয়েক বছর ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করে অন্য একটা দেশে যেতে পারবেন কিনা, অথবা ইংল্যান্ডে আপনার আরও ১ বছর বাকি আছে, কিন্তু এই ১ বছরের ভিতরে এখানে মানে এমন যোগ্যতা অর্জন করা যায় কিনা আগে থেকে গ্লোবাল ট্যালেন্ট ভিসা বা ইনোভেটিভ ফাউন্ডার ভিসার জন্য ১ বছর আগে থেকে রেডি করলে আপনি সম্ভব কিনা, এটা একজন মেন্টরের সাথে, ইমিগ্রেশন লয়ারের সাথে, আমার মতো বিজনেস যারা টেক বিজনেস মেন্টর আছে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আর সবচেয়ে বেটার হবে যে ইউরোপের অন্য কোনো দেশ, ফিনল্যান্ডের মতো দেশ, কোন দেশে কম সময়ে আপনি ওখানে গিয়ে সেটেল হইতে পারবেন, যেখানে লাইফস্টাইলের খরচ কম, কিন্তু আপনার পক্ষে ইউকের ডিগ্রি, ইউকের পড়াশোনা, আপনার যোগ্যতা দিয়ে একটু ভালো ইনকাম করে আপনি ওখানে সেটেল হইতে পারবেন। ওইটাও আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। ধন্যবাদ।